যারা স্ত্রীর কাছে দুর্বল হয়ে যান প্রকৃত পক্ষে সহবাস করতে অক্ষম তারা কিভাবে সবল হবে আবার এই রোগ থেকে মুক্তি পাবেন এই ব্যাপারে আল্লাহর রাসুল কোরআনুল করিম কি বলছে এটা আমাদের জানার দরকার আছে অনেকে আপনারা মনে করতে পারেন যে এত বড় আলেম হুজুর শিক্ষক সেই এই খুঁটিনাটি বিষয় কেন জানাচ্ছে জানাচ্ছি এই কারণে হাতে গোনা কিছু ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় অসংখ্য ছাত্র ছাত্রী যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত তারা এই ধর্মীয় বিষয়গুলো তাদের জানা থাকে না না জানার কারণে তাদের সহবাসে যেটা ভুল হয় তাদের যৌবন যেটা হারিয়ে ফেলে এই যৌবন হারানোর কারণে সংসার ভেঙ্গে যায় বিচ্ছেদ তৈরি হয় অশান্তির দাবানালে তারা দাও দাও করে জলে এই জন্য যে পুরুষরা যারা যৌবন বয়সে যৌবন হারিয়ে ফেলছে স্ত্রীর সাথে সহবাস করতে অক্ষম হয়ে যায় তারা এই অক্ষম থেকে আবার সক্ষম হবে কিভাবে দুর্বল থেকে সবল হবে কিভাবে সেই পদ্ধতি কোরআন এবং হাদিস কি বলছে আমরা জানার চেষ্টা করব ইংসা আল্লাহ সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা আল্লাহ রবুল্লা আলমিন কোরআন কারিমের ভিতরে বলছেন

জানা থাকে ঠিক একজন স্ত্রীর কোথায় কি আছে একজন পুরুষের কোথায় কি আছে স্বামী স্ত্রী একজন আর কাছে একেবারে ওয়াকিফা কোনো বিষয়ে সিক্রেট থাকে না এই জন্য স্ত্রী সহবাস করার ক্ষেত্রে যারা আমরা এই উপভোগ করার ক্ষেত্রে যারা দুর্বল হয়ে যায় তাদের ব্যাপারে আল্লাহ তোমাদের তোমাদের তৃপ্তি লাভ করার জন্য স্ত্রী তোমাদের থেকে সৃষ্টি করা হয়েছে তাহলে এখান থেকে বোঝা গেল স্ত্রী সহবাসের মাধ্যমে আমরা তৃপ্তি লাভ করব প্রশান্তি লাভ করব এই জন্যই তো আল্লাহ সৃষ্টি করেছেন সেই প্রশান্তি লাভ করতে যে আমরা যারা ব্যর্থ আল্লাহ রাসুল তাদের ব্যাপারে সমাধান দিয়েছেন আল্লাহ রাসুল বলছেন পৃথিবীতে দুইটি জিনিসের কথা বলে যাচ্ছি এই দুইটা জিনিস তোমরা যদি প্রতিনিয়ত খাও পান করো তাহলে তোমাদের সকল প্রকার রোগ ব্যাধি থেকে তোমরা মুক্তি লাভ করতে পারবা তার এক নাম্বার হলো কালো জিরা কালো জিরা হলো আল্লাহ রাসুল বলছেন হাজার রোগের মহা ঔষধ আল্লাহ রাসুল আবার বলছেন মধু পৃথিবীতে নির্ভেজাল যদি কোনো জিনিস থেকে থাকে সেটা হলো মধু এবং কালো জিরা এই মধু এবং কালো জিরা আমাদের দুধ খেতে পারি কিশমিশ খেতে পারি বাদাম খেতে পারি কাঁচা সুলা খেতে পারি এই যে পণ্যগুলোর কথা আমি আপনাদের বললাম এগুলো আমরা নিয়মিত সকালবেলায় খালি পেটে খাওয়ার চেষ্টা করব। আমরা প্রতিদিন দুধ খাওয়ার চেষ্টা করব ডিম খাওয়ার চেষ্টা করব মধু খাওয়ার চেষ্টা করব কালো জিরা খাওয়ার চেষ্টা করব বাদাম খাবো এবং কাঁচা সুলা খাবো তাহলে আল্লাহ রবুল আলমিন এগুলো থেকে আমাদের মুক্তিদান করবেন দুর্বল থেকে সবল করবেন আল্লাহ প্রিয় খাবার ছিল খেজুর আমরা প্রতিনিয়ত খেজুর খাওয়ার চেষ্টা করব তাহলে স্ত্রীদের কাছে আমরা দুর্বল আর থাকবো না সবল হয়ে যাব আল্লাহ রব আলিন এই চরম ব্যাধি থেকে তুমি আমাদের মুক্তি দান করুন আমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ